কি গো, পুজো তো চলেই এলো, কার কার শপিং কমপ্লিট অবশ্যই করে জানিও। তো নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো জানো তো ভিডিওটা অনেক দিন আগেকারের, কিন্তু মানে অনেক দিন বলতে 10-12 দিন আগেকারের ভিডিও, কিন্তু এডিট করছি এতক্ষণে সময় হয়েছে আর কি। তো সব পুজো তো শুরু হয়ে গেল, শপিং টপিং তো করতে হবে কি, তাই না? তাই আজকে বেরিয়েছি সবার দায়িত্ব নিয়ে। আর আমার বাবা হচ্ছে কাটানো জামা পরে, তাই বাবারটা বাবা কাটাতে দিয়ে দিয়েছে। আমি স্বামী, আমার দাদা, আমার মা আর আমার দু বোনের দায়িত্ব নিয়ে আজকে বেরিয়েছি। তো জানো তো এই চুড়িদারগুলো আমার অনেক দিন আগেকার, আমি দেখে, অনেক দিন বলতে 4-5 দিন আগে দেখে গেছিলাম, চুড়িদারগুলো আমার খুব পছন্দ হয়েছিল, তো একটা নিয়েছি। আর এই কালারটা আমার এতটাই ভালো লাগছিলো, ওই জন্য নিয়ে নিয়েছি দুটো। আর কি কি নিয়েছি সেটা আমি বাড়িতে গিয়ে পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। আর জানো তো কাকদ্বীপে কল্পতরু, তো ওইখান থেকে না শাড়ি খুব রিজনেবল প্রাইসে, ওখান থেকে মার জন্য একটা শাড়ি নিয়েছিলাম, এই আর কি। তো কী শাড়ি নিয়েছিলাম সেটা তুমি আপনাদের পরে সেটা দেখাচ্ছি। তো আরও দেখো, এবারে গেছিলাম দাদার জামা প্যান্টের দিকে। আর দেখো এইখানটায় না বাচ্চাদের জামা প্যান্ট বেরিয়ে এসছে, তো ওটাই দেখছিলাম। বাচ্চাদের লেহেঙ্গা দেখো কি সুন্দর, আর বাচ্চাদের সব জিনিসের মানে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিও এসছে। তাই আমি বোনকে বলছিলাম দেখ দেখ বাচ্চাদের কী নিবি। আর দেখো দাদার শার্ট এখানটায় দেখছিলাম, আর দাদার শার্টগুলো না দাদার খুব পছন্দ হয়েছে। আর এই শার্টটা নিয়েছি। একটা কথা বলি তোমাদের, আমার দাদা এত বড় হয়ে গেছে, কিন্তু আমাদের চয়েসই ওর চয়েস। আসলে ও কখনো কিছু চয়েস করতে পারে না, সবটাই আমাদের উপর দায়িত্ব দিয়ে দেয়। অনেক সেই সকাল 10:30 থেকে এসছি, অনেক কেনাকাটা করেছি, এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর ওই দিনকার না প্রচণ্ড গরম ছিল, কিন্তু কী করবো, ছাতা কী করে ফোটাবো, হাতে তো ব্যাগ ভর্তি। আর দেখো আমাদের মাছ মার্কেটে না পায়রা ভর্তি, তাই একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু কি করা যাবে আর, আমি ছুটতে পারলাম না, শেষ পর্যন্ত হেঁটে হেঁটেই যেতে হলো। আর এই টি শার্টটা নিয়েছি, সত্যি বলতে না দাদার অনেকগুলোই হয়ে গেছে। তো চলো এবারে আমি আমাদেরটা শেয়ার করি। আমি না এই চুড়িদারটা নিয়েছি, আমি আর আমার বোন না সেম কালারে নিয়েছি, কেমন হয়েছে জানাবে। এটা কিন্তু অর্গেঞ্জা থ্রি পিস আর কি। তো আমি মানে ঢোলা হচ্ছিলো, ওটা একটু সেটিং করে নিয়েছি। আর এই চুড়িদারটা স্পেশালি আমার তো দারুণ লেগেছে, আর এটাও কেমন লাগছে জানিও। আমরা এই দুটো দুটো করেই থ্রি পিস নিয়েছি, আমার আর আমার বোনের পুরো সেম, দুটো কালারই পুরো সেম হয়েছে। কেমন হয়েছে কিন্তু জানাবে। আর এবার দেখো জুতো কেনার পালা। আর তোমরা কাকদ্বীপের পদসভা তো সবাই কম বেশি জানো, তো পদসভায় না প্রচণ্ড জুতোর স্টক ঢুকেছে। আর তোমরা যারা যারা পদসভা থেকে কেনো, আর পদসভার জুতোর কোয়ালিটিও ভালো, আর সত্যি বলতে না স্টাইলগুলো প্রচণ্ড সুন্দর। আর আমি স্পেশালি না হিল তোলা একদম পরতে পারি না, হিল জুতো আমার খুব কোমর যন্ত্রণা করে, আমি এই জন্য ফ্ল্যাট জুতো কিনি। তো আমি ওর ওপরেই দেখছিলাম। আর আমি না হচ্ছে বেশিরভাগ হচ্ছে বর্ষার জুতোগুলোই পরি, কারণ পায়ে ব্যথা লাগে বলে। আমার হঠাৎ এই জুতোগুলো পছন্দ হয়েছিল, তো কী জুতো নিয়েছি সেটা একটু পরেই তোমরা দেখতে পাবে। প্রচণ্ড স্টক ঢুকেছে, তো তোমরা যারা যারা এখনও জুতো কেনোনি তারা ঝটপট চলে যাও কাকদ্বীপ পথসভাতে। আর দেখো এই কালারটা নিয়েছি, আর সাদা কালারটা না আসলে আমরা যদি ফর্সা হতাম তাহলে ভালো লাগতো, তাই আমি এইটাই নিয়েছি। কেমন হয়েছে জানাবে। আর এটা দেখো মায়ের শাড়ি, কল্পতরু থেকে নিয়েছিলাম। আর আমার বাবাও একটা আমার মাকে শাড়ি দিয়েছে, এটাও বাবা দিয়েছে, সেটা বাবা পছন্দ করে দিয়েছে, এটা আমরা পছন্দ করে দিয়েছি।
এটা ছিল না একটা বেগমপুরি সিল্ক,
আর আমি পছন্দ করেছি, কেমন হয়েছে কিন্তু জানাবে। আর এটা কি, এটা আমার বাবা পছন্দ করেছে, এটা পিওর সিল্ক। তো আজ ছিল আজকে এই ছোট্ট ভিডিও। আর মার সাথে তো সারাক্ষণই আমাদের দুষ্টুমি লেগে থাকে। আর কেমন হয়েছে ভিডিওটি কিন্তু অবশ্যই জানাবে। টাটা সবাইকে।